S.I.R এর গেরোয় এবার অসুস্থ বৃদ্ধ বৃদ্ধারা সকাল থেকে নথি নিয়ে হাজির শুনানি কেন্দ্রে। আতঙ্কে চোখের জল বাঁধ মানছে না অনেকেরই। চলছে লজিক্যাল ডিসক্রিপেন্সির কাজ। তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মোট 55 জনের নামের ভুল থাকার কারণে বা 2002-এর লিস্টের সাথে লিঙ্ক না পাওয়ার কারণে বিশেষ স্ক্রুটিনি চলছে ব্লক অফিসে। সেখানে কারো নাম ভুল, কারো আবার 2002 সালের ভোটার লিস্টের নাম না থাকার কারণে ডাক পেয়েছেন। অসুস্থ শরীর নিয়ে সমস্ত পরিচয়পত্র সঙ্গে নিয়ে শহীদ মাতঙ্গিনী ব্লক অফিসে আসেন শুনানি পর্বে ডাক পাওয়ার মানুষজন। 75 বছর বয়সী এক বৃদ্ধা সনকা দাস শুনানিতে এসে আতঙ্কে চোখে জল ফেলতে দেখা গেল। S.I.R এর গেরোয় পড়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে আসতে হয় তাকে। ফলে এমন অনেকেই এমন সমস্যায় পড়েছেন।
আপনি কেন এসেছেন এখানে? কেন ডেকেছেন?
আমাকে ডেকেছে এই কাগজগুলো জমা দিতে।
S.I.R?
হ্যাঁ।
আপনার কি নাম ভুল হয়েছে?
একটু নামটা ভুল ছিল, 2 সালে একটা নাম একটু ভুল ছিল আমার।
সেই জন্য ডেকেছে।
হ্যাঁ।
আপনি তো অসুস্থ, চলতে পারছেন না।
হ্যাঁ, আমার তো পাটা খোঁড়া।
তারপর তো আসতে হয়েছে।
হ্যাঁ, কী করবো, কিছু করার নেই, আমি তো মেয়ের বাড়ি চলে গেছি।
সেখান থেকে আসতে হয়েছে।
খিরাই থাকতে।
অসুস্থ অবস্থায় আসতে
আর কী করবো, কিছু করার নেই, ছেলে তো মারা গেছে।
অসুস্থ অবস্থায় আসতে হয়েছে।
কিছু করার নাই।
এটা তো একটা অসুবিধার মধ্যে পড়ছেন তো আপনারা। ভয় রয়েছে?
না, কিছু ভয় নেই, ওর গোবিন্দ আছে।
বাড়িতে কে কে রয়েছে?
কেউ নেই, আমি একা। মেয়ের বাড়িতে আছি এখন।
তারপরে কত দূর থেকে এসেছেন?
খিরাই থাকতে।
নাম ভুল আছে?
হ্যাঁ?
আপনার কি নাম ভুল রয়েছে?
একটু নাম ভুল ছিল 2 সালে, এই তো ডাকছে।
আপনার নাম?
আমার নাম সনকা দাস।
নম্বর বুথ, 5 নম্বর বুথের আমার 48 জনকে হিয়ারিং করেছি, 48 জনই এসছেন।
তাদের কি
এখনো শুরু হয়নি। হিয়ারিং মানে ওই তাদের লিঙ্কেজ কোনো, হয়তো কোনো প্রবলেম, লিঙ্কেজ দিতে পারেনি বা কোনো ডকুমেন্টস দিতে পারেনি, সেই জন্যেই হিয়ারিং করা হয়েছে।
সকলের কাছে নাম ভুল বা এরকম সকল বয়স্ক লোকরা?
না, নাম ভুল নয়, নাম ভুল নয়, লিঙ্কেজ দিতে পারেনি, এরকম লিঙ্কেজ দিতে পারেনি অথবা কোনো একটা ডকুমেন্টস সাবমিট করতে পারেনি, ওই জন্যই ডাক পেয়েছে হিয়ারিং।
টোটাল কতজন আপনার বুথে?
আমার বুথে 1364 ছিল, বাদ টাদ দিয়ে খসড়া তালিকায় এসছে 1303।
আজকে কতজনকার নাম ডাকা হয়েছে?
আজকে হয়েছে 48 জন আমার বুথের।
সব মিলে?
সব মিলে বলতে পারছি না, আমার বুথের 48, আমি 48 জনকে ডেকেছি।
আপনার নাম? আমি
আমার নাম চন্দন চক্রবর্তী, আমি বিএলও।
আমি বিএলও। কত নম্বর বুথ?
আমার 5 নম্বর বুথ।
কারেকশনের জন্য এসেছি।
আপনার কি নাম ভুল থাকে?
আমার পূর্ব মানে কোলাঘাট ব্লকে আমার বাবার লিস্ট আছে, সেখানে মায়ের বাড়ি সবার, আমার আন্দুলিয়ায়, আমার সেখান থেকে এখানে ভোট এই করছি তো, সেই জন্য বাবার যে কোনো একটা রেফারেন্স চাই, সেই রেফারেন্সটা এখানে নাই, সেই জন্য ডাকছি।
এই যে কতটা অসুবিধার মধ্যে পড়ছেন আপনারা?
সে তো সবার জন্য, আমার জন্য একার জন্য নয়, সবার জন্য।
আপনার বয়স?
60।
60 বছর বয়সে সকাল সকাল এসে লাইনে দাঁড়িয়ে তো আতঙ্কের মধ্যে রয়েছে।
আতঙ্ক কিছু নয়, আমরা মানে কি বলবো, বংশ পরম্পরায় তো আছি, আমাদের ভয় কিছু, বংশ পরম্পরায় আমরা আছি, ঠাকুর দাদা ঠাকুর দাদা ঠাকুর দাদা, ভয়ের কিছু নেই, তো হবে, আজ নয় কাল হবে।
অসুবিধায় পড়ছেন যদি আসতে হচ্ছে হ্যারাসমেন্ট?
হ্যাঁ, একটু সে তো হবে, সে তো হচ্ছে, তো অসুবিধা হচ্ছে না। তো আমরা পার্মানেন্ট সেগুলো সরকারের সেইভাবে করা উচিত ছিল, যাতে যারা পার্মানেন্ট আছে সেগুলো খোঁজ খবর নিয়ে যাদেরকে হ্যারাসমেন্ট না হয় তারা, তাহলে সত্যিকার যারা ডিস্টার্ব আছে তাদেরকে দেখা উচিত।
আপনার নাম?
না, শ্রীকৃষ্ণ ঘোড়া।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা SSKM হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে। মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়।
BSL অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Kurlon mattress, Century mattress, Classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।